গল্প শুনবে? ওই ছেলেটাকে দেখতে পাচ্ছ? ওই যে ফুল দিয়ে স্টেজ সাজাচ্ছে। হুম হুম, ও আমার প্রেমিক। ওর গল্পটা বলি।
আপনার প্রেমিক?
হ্যাঁ, যদিও একটু মাথা মোটা, কাণ্ডজ্ঞানহীন। না হলে কেউ নিজের প্রেমিকার অনুষ্ঠানে স্টেজ সাজায়?
আপনার প্রেমিক কি করে হলো?
আমাদের বাসার কাছে ওর একটা নার্সারি আছে, পাশাপাশি ইভেন্টও করে। আমার কলেজে একটা নাচের প্রোগ্রাম ছিল, খোপার ফুল কিনতে গিয়ে ওর সাথে দেখা। আমাকে কিছু রজনীগন্ধা আর গ্লাডিওলাস দিন। দিচ্ছি। সুন্দর কিছু কাঠগোলাপ কেন দিল সে বিষয়ে ঝগড়া করার জন্য পরের দিন আবার ওর দোকানে যাই।
এই যে তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস, রেডি হোসনি? ওরা তো চলে আসছে বলে। ওই যে ওরা চলে এসেছে, যাই তাড়াতাড়ি তুই রেডি হয়ে নে, আমি ওদেরকে রিসিভ করে আসছি। আসো আসো তাড়াতাড়ি।
তুমি না হয় রেডি হও, আমি আন্টির সাথে যাই।
আচ্ছা যাও।
ওকে বাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি বাবা, উঠো উঠো, সালাম করতে হবে না। আসো আসো বাবা, ভেতরে
আন্টি আপনি ব্যস্ত হবেন না।
ভাইয়া, ভাবিকে দেখবো, তাড়াতাড়ি চলো না।
আসো আসো আসো।
লাইটার হারানোটা তোমার অভ্যেস হয়ে গেছে।
এখন থেকে আমাকে হারানোটা অভ্যেসে পরিণত করতে হবে।
পারবে?
জীবনের পরিধিটাই যেখানে হাতের নাগালে, তখন আমার পারে না পারাতে কি এসে যায় তৃণ? অভ্যাস, যেখান থেকে ফেরত যাওয়ার জন্য কোনো খালি রিক্সা অপেক্ষা করে না। তুমি পায়ে হেঁটে সেখানে যতই ফেরত যাওয়ার চেষ্টা করো না কেন, দেখবে তুমি এক জায়গায় ঠায় দাঁড়িয়ে আছো।
তোমার কি মনে হয় আমি ভালো থাকবো তোমাকে ছাড়া? তুমিও যে আমার অভ্যেসে পরিণত হয়ে গেছো আবির।
বদলানোর চেষ্টা করো তৃণ, দেখো।